Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের আলোচনা বিষয় হচ্ছে OBC সমস্যা কতটা সমাধান হলো এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের যে কনস্টেবলের পরীক্ষা আজকে প্রায় দু বছর হতে চললো, সেই পরীক্ষা কবে হতে পারে এটা নিয়ে কিন্তু আমাদের আজকে আলোচনা। দেখো, সরকার কিন্তু এতদিন ধরে আমাদের বলছিল OBC সমস্যা মিটলেই আমরা নিয়োগ করা শুরু করব, পরীক্ষা নেব, বিভিন্ন রকম পরীক্ষা যে আটকে আছে সে সমস্ত পরীক্ষা কিন্তু যে সরকার নিতে চায়, সরকারের যে সদিচ্ছা আছে সেটা কিন্তু সরকার কিন্তু বারবার কিন্তু প্রকাশ করেছিল। কিন্তু এবার কিন্তু হাইকোর্ট থেকে যে মামলাটা সুপ্রিম কোর্টে গেছিল, অর্থাৎ যে সুপ্রিম কোর্টে যে সরকার যখন এই ওবিসি নিয়ে যে যে সমস্যাটা হয়েছিল, একশো চল্লিশটা যে নতুন আবার একটা লিস্ট তৈরি করে হাইকোর্টে জমা দিয়েছিল এবং সেই লিস্ট লিস্টের উপরে হাইকোর্ট যে স্টে অর্ডার দিয়েছিল তার উপরে ভিত্তি করে কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল। এবং সুপ্রিম কোর্ট কিন্তু সেই যেটা হাইকোর্ট বলেছিল যে এই লিস্টের উপরে বেস করে কিন্তু কোনো কিছু নিয়োগ করা বা কোনো কিছু ভর্তি করা যাবে না, তার উপরে কিন্তু সুপ্রিম কোর্ট একটা স্টে অর্ডার দিয়েছে। না, এটা কি কি দিয়েছে সুপ্রিম কোর্ট শুধু বলেছে যে না, ওবিসি এই যে সমস্যাটা যে ভর্তি হতে পারবে না বা কোনো নিয়োগ হবে না, এটা করা যাবে না, ভর্তি এবং নিয়োগ প্রক্রিয়া কিন্তু চালাতেই পারে। কি কি আমরা সুপ্রিম কোর্টে আঠাশ তারিখে আঠাশে জুলাই যে হয়েছে কি কি নির্দেশ দিয়েছে হাইকোর্টকে সেটা আমরা একবার দেখি। দেখো, প্রথমে হাইকোর্টে ওবিসি রায় একটা স্থিতাবস্থা সুপ্রিম কোর্ট দিয়েছে, অর্থাৎ সুপ্রিম কোর্টে যে হাইকোর্টের হাইকোর্টের রায়ের উপরে যে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল তার উপরে কিন্তু একটা স্টে অর্ডার করা হয়েছে। আর কি, কলেজে ভর্তিতে ওবিসি তালিকা প্রকাশে বাধা নেই। দেখো, যে ওবিসি তালিকা যে প্রকাশ করেছিল সেই ওবিসি তালিকার উপরে কিন্তু কলেজে ভর্তিতে কোনো বাধা নেই। আর একটা কি আছে দেখো, নিয়োগের ক্ষেত্রে আপাতত বাধা নেই। দেখো এই যে পয়েন্টটা, নিয়োগের ক্ষেত্রে আপাতত বাধা নেই। দেখো কলেজের ভর্তি এটাও কিন্তু একটা বিশাল বড় সমস্যা। দেখো কলেজে যদি ভর্তি হতে পারে তাহলে নিয়োগ কেন করতে পারবে না সরকার, এটা নিয়ে কিন্তু আমাদের সব থেকে বড় চিন্তা। কারণ কলেজে ভর্তি হতে পারবে, বিভিন্ন রকম সব কাজ হচ্ছে, কিন্তু কেন হবে না? সরকারের এই যে একটা ব্যাপার যে ওবিসি সমস্যা মিটলেই তবে আমরা পরীক্ষা নেব। আমরা আগে দেখেছি পিএসসির একটা রেজাল্ট বেরিয়েছে, কিন্তু এই যে শুধুমাত্র পুলিশের যে কলকাতা পুলিশ এবং কনস্টেবলের পুলিশ, অর্থাৎ কনস্টেবল এবং কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কনস্টেবলের যে পরীক্ষাটা যে আটকে আছে আজকে প্রায় দু বছর হতে চললো, সেটা কেন নিতে পারবে না? এইবার এইটা কিন্তু একদম পরিষ্কার বলেছে যে নিয়োগের ক্ষেত্রে আপাতত বাধা নেই। তারপরে কি বলছে দেখো, ওবিসি জট মেটাতে হাইকোর্টে একটা বিশেষ বেঞ্চ তৈরির পরামর্শ দিয়েছে। হাইকোর্টে আগে যে বেঞ্চ ছিল সেই বেঞ্চটাকে পুরো পরিবর্তন করে নতুন বেঞ্চের মাধ্যমে কি বলেছে, ছ থেকে আট সপ্তাহের মধ্যে ওবিসি সমস্যা মেটাতে হবে। আচ্ছা, এটা তো খুবই ভালো একটা খবর, খুব খুশির খবর। দেখো তোমরা মোটামুটি ভালো করে আজকে ভিডিওটা পুরোটাই দেখো এবং যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো। আমি তোমাদের কাছে যতটা মোটামুটি আমি জানতে পেরেছি এবং আমি যতটা বুঝি তাই তোমাদের কাছে সেটাই জাস্ট তুলে ধরতে চাইছি যে পরীক্ষা কবে হতে চলেছে এটা নিয়ে আমি আলোচনা কিন্তু আজকে আমাদের। দেখো এই যে আজকে যে যে রায়টা দিয়েছে আঠাশ তারিখে, সেই রায়টার উপরে বেস করে কিন্তু সরকার কিন্তু এখন ইচ্ছা করলেই করতে পারে। অর্থাৎ সরকারের যদি সদিচ্ছা থাকে যে পুলিশের পরীক্ষাটা আমরা নেব, অর্থাৎ কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের পরীক্ষাটা নেব, তাহলে কিন্তু নিতে পারে। কিন্তু আমার যেহেতু যতটুকু ধারণা যে এই ওবিসি সমস্যা কি সত্যিই মিটলো? ওবিসি কি সমস্যা না মিটলে সরকার কি সত্যিই মানে পিআরবি বোর্ড কি সত্যিই পরীক্ষা নেবে? এটা একটা সব থেকে বড় ব্যাপার। দেখো হাইকোর্ট থেকে কিন্তু যে স্টে অর্ডার দিয়েছিল তার উপরে সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিয়েছে। সুপ্রিম কোর্টে ওখান থেকে কি কোনো একদম পুরো নির্দেশ দিয়েছে যে কোনো সমস্যা হবে না, তোমরা নিয়োগ করতে পারো, এরকম কিন্তু কোনো কিছু বলা নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু পরিষ্কার একটা কথা বলতে পারি যে এই মুহূর্তে কি পরীক্ষা নিতে পারবে সরকার? সরকার কেন, সরকার বলেছিল যে ওবিসি জট যতক্ষণ না মিটছে ততক্ষণ কিন্তু পরীক্ষা নেওয়া সম্ভব না। তাহলে কি করতে পারে? দেখো ব্যাপারটা হচ্ছে, দেখো এইবার এই যে ছ থেকে আট সপ্তাহের মধ্যে ওবিসির সমস্যা মেটাতে বলেছে সুপ্রিম কোর্ট। কাকে মেটাতে বলেছে? সুপ্রিম কোর্ট কিন্তু এটা মেটাবে না, এটা হাইকোর্টকেই মেটাতে হবে ছ থেকে আট সপ্তাহ। দেখো আঠাশ তারিখে যদি এই রায় সুপ্রিম কোর্ট দেয় তাহলে ছ সপ্তাহ যদি আমরা ধরি অর্থাৎ দেড় মাস, দেড় মাস মানে পুরো সেপ্টেম্বর মাস এবং সেপ্টেম্বর আগস্ট মাস এবং তারপরে সেপ্টেম্বর মাসে তোমার প্রায় চোদ্দ পনেরো তারিখ ধরলে, তাই তো ছ সপ্তাহতেও যদি মেটে, আর আট সপ্তাহ হলে তো প্রায় আবার সেপ্টেম্বর মাসটাও চলে যাবে। আমরা জানি ইতিমধ্যে কিন্তু তোমার সাত এবং চোদ্দ তারিখ সেপ্টেম্বরে, তাই না? সেপ্টেম্বরের সাত এবং চোদ্দ তারিখ কিন্তু স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএলএসটির কিন্তু পরীক্ষা হবে। এটা কিন্তু আমরা খবরের কাগজেও প্রকাশ হয়েছে এবং আমরা এটা কিন্তু জানতে পেরেছি যে সেপ্টেম্বরের সাত এবং চোদ্দ তারিখে কিন্তু পরীক্ষা কিন্তু হবে এসএলএসটি পরীক্ষা। একুশ তারিখ থেকে মোটামুটি পুজো শুরু হয়ে যাচ্ছে। অক্টোবরের প্রায় বাইশ তেইশ তারিখ অবধি কিন্তু আমাদের দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা দিয়ে শুরু করে সমস্ত কিছু আছে কিন্তু এই সেপ্টেম্বর আর অক্টোবরের মধ্যে। এইবার দেখো তাহলে সাত সেপ্টেম্বরে আগস্টে আগস্ট মাসে কোন রকম ভাবে পরীক্ষা নেওয়া সম্ভব না। এইবার যেহেতু দেখো নিয়োগের ক্ষেত্রে কোনো আপাতত বাধা নেই, এবার যদি সরকার যদি মনে করে যে এই যে এখানে বলেছে কি ছশো ছ সপ্তাহ ছয় থেকে আট সপ্তাহের মধ্যে ওবিসি সমস্যা মেটাতে হবে, সুপ্রিম কোর্ট হাইকোর্টকে নির্দেশ দিয়েছে, তাই তো? এইবার দেখো সরকার যদি ইচ্ছা করে যে যেভাবে হাইকোর্ট বলেছিল সেইভাবে যদি খুব তাড়াতাড়ি যদি এটা কেসটা মিটিয়ে যে পরীক্ষাগুলো তো শুরু হোক, যে নিয়োগ প্রক্রিয়াগুলো দিন দিন আটকে আছে, অর্থাৎ দেখো দেখো প্রায় দু বছর হতে চললো যে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের যে নিয়োগ আটকে আছে। দেখো দুটো বছর কিন্তু প্রায় নষ্ট হতে চললো যারা পরীক্ষার্থী। দেখো যারা চেয়েছিল একটা পরীক্ষা এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের বা কলকাতা পুলিশের একটা চাকরি করে তাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করবে, সেখানে কিন্তু প্রায় দুটো বছর হতে গেল যে কোনো রকম পরীক্ষা নেওয়া সম্ভব না। তাহলে তারা কিন্তু সব থেকে বেশি চিন্তায় আছে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের পরীক্ষায় অ্যাপ্লিকেশন করে বসে আছে, অর্থাৎ পরীক্ষা দিতে পারছে না। এবং অনেকেই আছে যারা এই পরীক্ষা হচ্ছে না বলে পড়াশোনাও প্রায় ছেড়ে দিয়েছে। আমি শুধু তাদের উদ্দেশ্যে প্রথমে একটা কথা বলি যে পরীক্ষা কিন্তু হবেই এবং এবছরই পরীক্ষা হবে। তোমরা যারা ভাবছো যে পরীক্ষা হবে না, হয়তো এবছর হবে না, সামনের বছরে ভোট শুরু হবে, তাহলে কবে কি হবে, এই বলে যারা মোটামুটি পড়াশোনা থেকে একটু দূরে চলে যাচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলতে চাই, পড়াশোনা থেকে দূরে গেলে কিন্তু হবে না। পরীক্ষা এবছরই সরকার নেবে, কারণ নিতে হবেই পরীক্ষা, কারণ সামনের বছরে কিন্তু ভোট। অর্থাৎ এবছর যদি পরীক্ষা না নেয় তাহলে কিন্তু খুব সমস্যা হবে, কারণ তাহলে সামনের বছর যদি ভোটের পরে যদি পরীক্ষা নিতে চায় তাহলে কিন্তু প্রায় আমাদের দেখতে পাবো প্রায় একটা তিন বছর হতে চললো। সেটা কখনোই সরকার করবে না, তোমরা এটুকু নিশ্চিন্তে থাকো, পরীক্ষা কিন্তু এবছরই হবে। তো দু হাজার পঁচিশে কিন্তু ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতা পুলিশের কনস্টেবলে কিন্তু একটা পরীক্ষা হলেও কিন্তু হবে।
এইবার দেখো সেপ্টেম্বর যদি সাত এবং চোদ্দ তারিখ যদি এসএলএসটি পরীক্ষা হয়, কি বললাম, তাহলে তো একুশ তারিখে আর পরীক্ষা নেবে সেটা সম্ভব না, তাহলে সেপ্টেম্বরে পরীক্ষা হবে না। আমি কি বলেছিলাম যে ডাব্লিউবিপি না কেপি কনস্টেবল আগে হবে। দেখো আমার যতদূর একটা আইডিয়া আছে, আমার আমি যতটুকু বুঝি, সরকার কিন্তু অন্তত একটা নিয়োগ করতে চাইবে, অর্থাৎ ডাব্লিউবিপি এবং কেপির মধ্যে যে কোনো একটা নিয়োগ করতে চাইবে। এবার দেখো কেপি যদি আগে পরীক্ষা হয় তাহলে কেপির প্রথমে প্লি হবে, তারপরে মাঠ রান আছে, রান পাস করার পরে আবার মেন্সের পরীক্ষা হবে, তারপরে গিয়ে ইন্টারভিউ শুরু হবে, দেন তারপরে গিয়ে জয়েনিং করা হবে। সেক্ষেত্রে কিন্তু একটা বিশাল লেন্দি প্রসেস আমরা জানি, বুঝতে পারছি, একটা বিশাল বড় অনেকটা সময়ের ব্যাপার। সেটা কিন্তু করতে গেলে পরে ভোট হয়তো আমাদের ভোট পার হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় কেপি পরীক্ষাটা কিন্তু আগে হবে না, হলে ডাব্লিউবিপি পরীক্ষা, কারণ ডাব্লিউবিপির একটাই পরীক্ষা, তারপরে মাঠ এবং তারপরে ইন্টারভিউ, অর্থাৎ এই ডাব্লিউবিপি পরীক্ষাটা কিন্তু আগে নেওয়া সম্ভব আমার যতটুকু আমার আমি যতটুকু বুঝি। এবং পরীক্ষা পুজোর আগে কিন্তু কোনোভাবেই হওয়া সম্ভব না, কারণ তোমরা হিসাব করে দেখিয়ে নিয়েছো সাত চোদ্দ তারিখে এসএলএসটি পরীক্ষা আছে, কারণ এটা আমরা দেখেছি নিউজ পেপারে প্রকাশ হয়েছে এবং আমরা এসএলএসটি থেকেও অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন থেকেও কিন্তু এটা প্রকাশ করেছে যে সাত এবং চোদ্দ তারিখে কিন্তু এসএলএসটি পরীক্ষা হবে। তাহলে আমাদের কাছে সেপ্টেম্বরের আর কোনো ডেট কিন্তু থাকা থাকছে না, কারণ পুজো শুরু হয়ে যাচ্ছে। তাহলে সেপ্টেম্বরের পরে আমাদের অক্টোবরের বাইশ তেইশ তারিখের পর্যন্ত আমাদের মানে একদম পুরো পুজো দিয়ে সমস্ত রকম পুজো আছে, দুর্গা পুজো, কালী পুজো, অর্থাৎ এইগুলো মেটানোর পরেই কিন্তু সরকার কিন্তু পরীক্ষা নেবে, কারণ তার মধ্যে কিন্তু পুজোর মধ্যে কিন্তু কোনো রকম সম্ভব না পরীক্ষা নেওয়া। তাহলে অক্টোবরে যদি আমাদের অক্টোবরে মোটামুটি আহ ছাব্বিশ তারিখে মনে একটা ডেট আছে, ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ একটা ডেট হতে পারে, রোববার হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় অক্টোবরেও পরীক্ষা হবে না, নভেম্বরে যে অক্টোবরের শেষ অর্থাৎ লাস্ট যে সানডে সেইটা থেকে অথবা নভেম্বরের এক থেকে পনেরো তারিখের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে, এটুকু আমি বলতে পারি। অর্থাৎ যারা যারা পড়াশুনো থেকে একটু দূরে চলে যাচ্ছ তাদের উদ্দেশ্যে বলছি, OBC সমস্যা কিন্তু প্রায় অনেকটাই মিটে গেছে, আরো মিটে যাবে। তোমরা মোটামুটি ধরে নাও ছ থেকে আট সপ্তাহের মধ্যে কিন্তু যেহেতু সুপ্রিম কোর্ট হাইকোর্টকে অর্ডার দিয়েছে এটা মেটানোর জন্য নতুন বেঞ্চ তৈরি করে, অর্থাৎ সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি মেলবে। এবং সরকারও যেহেতু বারবার একই কথা বলছে যে OBC সমস্যা মিটলেই আমরা পরীক্ষা নিতে আমরাও প্রস্তুত, OBC সমস্যা মিটলে, এবার কিন্তু সরকার আর বলতে পারবে না যে OBC সমস্যা মিটছে না আমরা কি করে পরীক্ষা নেব। ছ থেকে আট সপ্তাহটা তোমরা ওয়েট করো, দেখো ছ থেকে আট সপ্তাহের মধ্যে কিন্তু সুপ্রিম কোর্ট যেহেতু হাইকোর্টকে বলেছে, তো ছ থেকে আট সপ্তাহের মধ্যে কিন্তু OBC সমস্যা মিটে যাবে। তো এই সমস্যা মিটলে পরেই কিন্তু আমাদের ধরে নিতে পারি কিন্তু আমাদের ডাব্লিউবিপি পরীক্ষাটা কিন্তু হতে চলেছে। ডাব্লিউবিপি পরীক্ষা কিন্তু একদম বলছি ডাব্লিউবিপি পরীক্ষা কিন্তু হতে চলছে, কারণ এই পরীক্ষাটা একটাই পরীক্ষা, এই পরীক্ষাটা হওয়ার পরে তারপরে রান রানের পরে কিন্তু ইন্টারভিউ, অর্থাৎ এই পরীক্ষাটা যদি হয় তাহলে কিন্তু এইটা খুব তাড়াতাড়ি নেওয়া মানে নিয়োগ হয়ে যাবে। আমি তোমরা এটুকু অবশ্য শুনে রাখো, এই ডাব্লিউবিপি কিন্তু একদম ভোটের আগে কিন্তু নিয়োগ করবে, এত জয়েনিং করাবে কিন্তু ডাব্লিউবিপি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কিন্তু দেখবে তোমরা যে ভোটের আগে কিন্তু জয়েনিং করাবে, এটা একদম পরিষ্কার। আমি যতটুকু এখনো পর্যন্ত আমি বুঝি মোটামুটি ওয়েস্ট বেঙ্গল পুলিশের কিন্তু এই যে ডাব্লিউবি পরীক্ষাটা, এটা কিন্তু তুমি দেখে নিও যে মোটামুটি ভোটের আগে, অর্থাৎ ভোট দেখো মে জুন মাসের আগে হবে না, অর্থাৎ মে জুন পর্যন্ত যদি সময় পায় সরকার, তাহলে কিন্তু মোটামুটি তুমি ধরে নিতে পারো যে এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের কিন্তু পরীক্ষাই আগে হচ্ছে এবং এটাই আগে নিয়োগ হবে এবং ভোটের আগেই নিয়োগ হবে। তো মোটামুটি যেটুকু আমি বুঝতে পারলাম সেটুকু তোমাদের কাছে আনলাম, বললাম, তোমাদের কাছে নিয়ে আসলাম। আরো যদি কোনো খবর থাকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের কোনো খবর যদি আমি নতুন কিছু পাই তাহলে তোমাদের কাছে তুলে নিয়ে আসবো। যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমি নতুন নতুন জিনিস তোমাদের কাছে নিয়ে আসবো। যারা পড়াশোনা থেকে দূরে চলে যাচ্ছে তাদের বারবার করে বলছি পড়াশোনাটা করো। আমাদের চ্যানেলে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের জন্য কিন্তু জিকে প্র্যাকটিস সেট করানো হচ্ছে, জিআই করানো হচ্ছে, ম্যাথও কিন্তু করানো হচ্ছে। অর্থাৎ তোমাদের এই তিনটে সাবজেক্ট কিন্তু পরিষ্কার কমপ্লিট হয়ে যাবে আশা করছি। তোমরা আহ মোটামুটি পড়াশোনা করো, পড়াশোনা থেকে দূরে থেকো না। পরীক্ষা কিন্তু এবছরই হবে এবং নিয়োগ কিন্তু মোটামুটি ভোটের আগেই হবে, এটুকু তোমাদের আমি বলতে পারি। যাক, আজকে এই পর্যন্ত থাকলো। নতুন কিছু আবার পেলে আমি তোমাদের কাছে আবার নিয়ে আসবো।